স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এই চেয়ার দখলের জন্য লড়াই, রক্তপাত, মিথ্যা প্রতিশ্রুতি, বিশ্বাসঘাতকতা সব কিছুই ঘটেছে। কিন্তু একবার চেয়ার পাওয়া গেলে তা প্রায় পরিণত হয়েছে ক্ষমতার সিংহাসনে। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি কথার কথা অনুষ্ঠানের চতুর্থ পর্বে। আজকের আলোচনার বিষয়বস্তু হল জনতার ভিড় আর শূন্য চেয়ার। চলুন শুরু করা যাক। ভিড় ভিড় মানুষের সমষ্টি, একসাথে চলা, একসাথে চিৎকার, একসাথে হাততালি। আর শূন্য চেয়ার, শূন্য চেয়ার একটি প্রতীক যার চারপাশে রাজনীতি নিজের নাটক সাজায়। এই দুই বিপরীত ছবি, একদিকে গমগমে জনসমাবেশ, অন্যদিকে ফাঁকা চেয়ারের নীরবতা, আসলে আমাদের রাজনৈতিক বাস্তবতার নিখুঁত প্রতিচ্ছবি। মঞ্চে আলো, মাইকে তীব্র স্লোগান, পতাকা উড়ছে বাতাসে, কানে ভেসে আসছে উচ্ছ্বাসের ঢেউ। কিন্তু মূল আসনে, অর্থাৎ যে আসনে বসে দেশের ভাগ্যের চাকা ঘোরার কথা, তা প্রায় শূন্য। এই বৈপরীত্যই আমাদের সময়ের রাজনৈতিক কাব্য। রাজনীতিবিদরা ভিড় ভালোবাসে, কারণ ভিড় তাদের শক্তির প্রমাণ, ভোটের সম্ভাবনার হিসাব, মিডিয়ার ক্যামেরার দিকে হাসি মুখে তাকানোর সুযোগ। কিন্তু চেয়ার, সেই চেয়ারে বসে দায়িত্ব নেওয়া, সিদ্ধান্ত নেওয়া, দেশের জন্য ত্যাগ স্বীকার করা, সেটা তাদের কাছে এতটা প্রিয় নয়। ভিড় সহজ, ভিড় আসে স্লোগানে, গানে, তামাশায়। কিন্তু চেয়ারের দায়িত্ব ভারী, সেখানে লাগে সততা, দূরদৃষ্টি আর জনগণের জন্য কাজ করার সাহস। অন্যভাবে বলা যায়, আমাদের রাজনীতির ভিড় অনেকটা সিনেমার এক্সট্রা চরিত্রদের মতো। গল্পে তেমন কিছু করার নেই, কিন্তু দৃশ্য সাজানোর জন্য অপরিহার্য। আর শূন্য চেয়ার হলো সেই মূল নায়ক, যাকে নিয়ে প্রচারণা চলে, কিন্তু সময় মতো মঞ্চে সে আসে না। নেতারা ভিড়ের মাঝে হাত নাড়েন, স্লোগান দেন, চোখে চোখ রাখেন, কিন্তু সেই চোখের ভেতরে আসলে থাকে পরবর্তী নির্বাচনের হিসাব, জনগণের কল্যাণের নয়। এই চেয়ার নিয়ে রাজনীতির নাটক বহু পুরনো।
স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এই চেয়ার দখলের জন্য লড়াই, রক্তপাত, মিথ্যা প্রতিশ্রুতি, বিশ্বাসঘাতকতা সব কিছুই ঘটেছে। কিন্তু একবার চেয়ার পাওয়া গেলে তা প্রায় পরিণত হয়েছে ক্ষমতার সিংহাসনে, যেখানে বসে জনগণ থেকে দূরে প্রাসাদের দেয়ালের আড়ালে সিদ্ধান্ত নেওয়া হয় এমনভাবে যেন চেয়ার কোনো ব্যক্তিগত উত্তরাধিকার। ভিড়ের এক অদ্ভুত মনস্তত্ত্ব আছে। তারা ভাবে যত বড় সমাবেশ তত বড় নেতা। তারা হাততালিতে নেতার বক্তব্য ঢেকে দেয়, স্লোগানে আকাশ কাঁপায়, আর নিজের উপস্থিতিকে রাজনীতির প্রতি ভালোবাসা মনে করে। অথচ এই ভিড় খুব কমই প্রশ্ন করে, এই নেতারা কি তাদের জন্য কিছু করেছেন? সেই শূন্য চেয়ারে কি কখনো তাদের প্রতিনিধিত্ব ছিল? ভিড়ের আবেগ রাজনীতিবিদদের জন্য সোনার খনি, আর ভিড়ের ভুলে যাওয়া স্বভাব সেই সোনাকে বারবার মুঠোয় এনে দেয়। শূন্য চেয়ার কিন্তু কেবল অনুপস্থিতির প্রতীক নয়, এটি জবাবদিহিহীনতার প্রতীকও। সংসদের আসন ফাঁকা থাকে, কমিটির মিটিং ফাঁকা থাকে, সিদ্ধান্ত গ্রহণের টেবিল ফাঁকা থাকে, কিন্তু টকশোতে, মিটিং মিছিলে, গানের আসরে, শপিং মলে, বিদেশ সফরে সেই চেয়ারের দাবিদাররা সব সময় ভিড় জমায়, যেন ভিড়ই তাদের দায়িত্ব, আর চেয়ারের কাজ কেবল নামের পাশে পদবি যোগ করা। কাব্যিকভাবে বলতে গেলে ভিড়ের উচ্ছ্বাসে ভাসে পতাকা, চেয়ারের শূন্যতায় শুকিয়ে যায় প্রতিশ্রুতি। এক পাশে উল্লাসের ঢেউ, অন্য পাশে নীরবতার গভীর সমুদ্র। রাজনীতির বড় ট্র্যাজেডি হলো ভিড় কখনো শূন্য চেয়ারের হিসাব রাখে না। তারা ভাবেন নেতা আসবেন, কথা বলবেন, ছবি তুলবেন, হাত নাড়বেন, এটাই যথেষ্ট। কিন্তু শূন্য চেয়ার মানে হলো অপূর্ণ দায়িত্ব, হারানো সুযোগ, অদৃশ্য অবহেলা। এই অবহেলাই দেশের উন্নয়নের গতি থামিয়ে দেয়, আইন প্রণয়ন প্রক্রিয়াকে দুর্বল করে আর জনগণকে রাজনীতি থেকে বিমুখ করে। শূন্য চেয়ারের আশেপাশে আরেক দল লোক থাকে, তারা হলো সুবিধাভোগী। নেতার অনুপস্থিতিতে তার হয়ে কাজ করার নামে তারা চেয়ারের ক্ষমতা ব্যবহার করে।
চেয়ারের স্বাক্ষরে চুক্তি করে আর নিজের স্বার্থে দেশ বিক্রি করতেও দ্বিধা করে না। তারা জানে ভিড় এসব নিয়ে মাথা ঘামাবে না। ভিড় শুধু পরবর্তী সমাবেশে আসবে, আবার হাততালি দেবে। এই চেয়ারের জন্য লড়াই অনেকটা খেলার মতো। প্রথমে ভিড় জোগাড় করো, তারপর চেয়ার দখল করো, এরপর ভিড় ভুলে যাও, আর পরবর্তী নির্বাচনের আগে আবার ভিড় মনে করো। এই চক্র বারবার ঘুরছে এবং প্রতিবারই ভিড় সেই একই ফাঁদে পা দিচ্ছে। কারণ ভিড়ের জন্য রাজনীতি মানে উত্তেজনা, রঙিন ব্যানার আর মঞ্চের ঝলকানি, চেয়ারের দায়িত্ব বোঝা নয়। ব্যঙ্গ করে বলা যায়, আমাদের রাজনীতিতে শূন্য চেয়ারও নাকি কথা বলে। তারা নীরবে বলে, আমি তো এখানে আছি, শুধু তুমি নেই। এই নীরবতাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ তা বলে দেয় নেতৃত্বের জায়গা ফাঁকা, দায়িত্বহীনতা স্বাভাবিক, আর জনগণের কণ্ঠস্বর অপ্রয়োজনীয়। তবে আশা পুরোপুরি শেষ হয়নি। একদিন হয়তো ভিড় বুঝবে আসল শক্তি শূন্য চেয়ার ভরাট করার মধ্যে, আর তা ভরাট করতে হলে শুধু হাততালি নয়, প্রশ্ন করতে হবে। ভিড়কে জানতে হবে কেন চেয়ার ফাঁকা, কেন দায়িত্ব পালন হয়নি, কেন সিদ্ধান্ত নেওয়া হয়নি। সেই দিনই ভিড় আর শূন্য চেয়ারের সম্পর্ক বদলে যাবে। কিন্তু ততদিন পর্যন্ত ভিড় থাকবে ভিড়, চেয়ার থাকবে শূন্য, আর রাজনীতি চলবে একই ছাদে। ভিড় আসবে, চেয়ার ফাঁকা থাকবে, নেতা হাসবে, জনগণ ভাববে এটাই নাকি রাজনীতির স্বাভাবিক রূপ। দর্শক, আজ এ পর্যন্ত। কথার কথা অনুষ্ঠানের পঞ্চম পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।